কানাডা এবং আমেরিকার মধ্যকার বাণিজ্য যুদ্ধ শেষ পর্যন্ত কোথায় গিয়ে ঠেকল? ডোনাল্ড ট্রাম্প সারা দুনিয়া যে অস্থির করে ফেললেন তার ট্যারিফ ইম্পোজ করে, তার সোশ্যাল মিডিয়ায় ট্রুথ সোশ্যালে চিঠি পোস্ট করে সবাইকে জানিয়ে দিলেন যে কাকে কত পার্সেন্ট হারে ট্যারিফ দিতে হবে, কানাডাও তার মধ্যে আছে। কিন্তু গত চার মাস ধরে কানাডা এবং আমেরিকার মধ্যে এই যে পাল্টাপাল্টি শুল্ক আরোপ এবং কথাবার্তা, পাল্টা কথাবার্তা, আলাপ আলোচনা, নেগোসিয়েশন এত কিছু চলছে, সেটি এখন এসে আসলে কোথায় দাঁড়ালো? আদৌ কি কোনো ফল পেয়েছি আমরা? আদৌ কি কোনো ফল পাওয়ার সম্ভাবনা আছে? এই প্রশ্নগুলো আমাদের মনে আছে, আমাদের কৌতূহল আছে। আসুন এই বিষয়গুলোর একটু সর্বশেষ পরিস্থিতি কি আমরা সেদিকে একটু নজর দিই। গত মঙ্গলবার কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি তিনি ক্যাবিনেট মিটিংয়ে যাওয়ার পথে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন এবং সাংবাদিকরা ঠিক এই প্রশ্নগুলো তাকে করছিল যে what is happening with Donald Trump, এই যে ট্যারিফ, ট্যারিফের কী অবস্থা? মার্ক কার্নি যে জবাব দিয়েছেন সে জবাব তার ব্যর্থতা কিংবা বাস্তবতা যাই বলে না কেন, তিনি স্পষ্ট করে বলেছেন আমেরিকার শুল্ক মেনে নিয়েই তাদের সঙ্গে আমাদের ব্যবসা বাণিজ্য করতে হবে, তাদের সঙ্গে চলতে হবে। তিনি বলেছেন যে একেবারে শূন্য শুল্কে আমেরিকার সঙ্গে কোনো ধরনের একটা সমঝোতা হবে, কোনো ডিল হবে, তার সম্ভাবনা তিনি দেখছেন না। তার মানে কি? তার মানে আমেরিকার সঙ্গে কোনো ধরনের নেগোসিয়েশন হচ্ছে না। তারপরে অবশ্য মানে আজ আমি যখন কথা বলছি, আজকেও তিনি এই নিয়ে কথা বলেছেন। আজকে অবশ্য তিনি কথাটিকে আরেকটু ঘুরিয়ে বলেছেন। তিনি বলেছেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আমেরিকার সঙ্গে কানাডার আলোচনা এখনও চলছে এবং আলোচনার বিষয়বস্তু হচ্ছে ঠিক কী হারে কতটা শুল্ক কানাডা মেনে নেবে। ঘুরে ফিরে কিন্তু সে একই কথা দাঁড়াচ্ছে, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প যা চাইছেন যে কানাডিয়ান প্রোডাক্ট আমেরিকার মার্কেটে যেতে হলে তাকে ট্যারিফ দিতে হবে, তাকে শুল্ক দিতে হবে, সেটি কানাডাকে মেনে নিতে হচ্ছে। আলোচনা হচ্ছে এখন কতটা শুল্ক ডোনাল্ড ট্রাম্প ছাড় দেবেন, কতটা শুল্ক ডোনাল্ড কানাডা মেনে নেবে। কারণ কানাডিয়ান ইকোনমিতে এর ইম্প্যাক্ট কী হবে সেগুলো নিয়ে অনেক কথাবার্তা হয়েছে। কানাডা এই যে নেগোসিয়েশন চালিয়ে যাচ্ছে, একই সঙ্গে তারা বিশ্বের অন্যান্য দেশের দিকেও নজর দিচ্ছে, বাইরের দেশে ব্যবসা বাণিজ্য সম্প্রসারণের চেষ্টা করছে, বাজার খুঁজে পাওয়ার চেষ্টা করছে। সেই সব নিয়ে এবং কানাডার অর্থনীতির বর্তমান কী অবস্থা সেই নিয়ে আমি আলাদা ভিডিওতে আলোচনা করব। আজকে বরং দর্শক আপনাদেরকে আমি ভিন্ন রকম একটি তথ্য শোনাই। আচ্ছা, আপনাদেরকে কখনো মনে হতে পারে যে কানাডিয়ান রাজনীতিকরা, কানাডিয়ান পলিটিশিয়ানরা, মন্ত্রীরা তারা কখনো কোনো পর্যায়ে এসে কোনো ধরনের নিরাপত্তাহীনতায় ভুগতে পারেন?
আমরা সাধারণত দেখি যে ঠিক ইভেন প্রাইম মিনিস্টারের সিকিউরিটিও খুব একটা চোখে দেখা যায় না। তাদের সিকিউরিটি ব্যাপারটা থাকে, কিন্তু সেটা এত বেশি দৃশ্যমান থাকে না যেমন বাংলাদেশে থাকে বা সাউথ এশিয়ান কান্ট্রিতে থাকে বা ডেভেলপিং কান্ট্রির সরকার প্রধানের ক্ষেত্রে থাকে। আর কানাডার মন্ত্রী, মেয়র কিংবা অন্য কোনো জনপ্রতিনিধিদের আদৌ কোনো পুলিশ প্রোটেকশন বা কোনো সিকিউরিটি ব্যবস্থা থাকে কিনা সেটা আসলে কখনো আমাদের আমরা ঠিক সেই অর্থে ভালো করে বুঝে উঠতে পারি না। এর মাঝখানে খুব কি বলবো, ইন্টারেস্টিং বলবো, তিলে চমকানো কিংবা আতঙ্কিত হবার মতো বলবো, যাই হোক না কেন একটি ঘটনা ঘটেছে। সেটি হচ্ছে যে ব্রাম্পটনের মেয়র প্যাট্রিক ব্রাউন, তাকে এবং তার পরিবারকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে। এই হুমকিটি দেওয়া হয়েছে আসলে আর এক মাস আগে। সিটি হলের যে টেলিফোন, তার মেয়রের যে telephone, official telephone, sorry city হলের যে ইমেল অ্যাড্রেস, মেয়রের যে ইমেল অ্যাড্রেস, সেই ইমেল অ্যাড্রেসে তাকে হুমকি দেওয়া হয়েছে। সেই ইমেলে বলা হয়েছে, wait, I am coming to kill you and your family, তোমাকে এবং তোমার পরিবারকে মেরে ফেলার জন্য আমি আসছি। সিটি কর্তৃপক্ষ পুলিশকে জানিয়েছে, পিএল রিজিয়ন পুলিশ বিষয়টি নিয়ে তদন্ত করেছে এবং সঙ্গে সঙ্গে মেয়র এবং তার পরিবারের জন্য নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে, তাদেরকে বিশেষ সিকিউরিটি দেওয়া হয়েছে। ইন্টারেস্টিংলি এই ঘটনাগুলো কিন্তু মিডিয়াতে আসেনি বা পুলিশ প্রকাশ করেনি। পুলিশ জানিয়েছে ঠিক এক মাস পরে, by this time police investigation করেছে, ইনভেস্টিগেশন করে দেখেছে যে সুইডেন ভিত্তিক যে ইমেলে এই থ্রেটটি এসেছে সেই ইমেলটি আসলে সুইডেন ভিত্তিক একটি সার্ভার থেকে ইমেলটি এসেছে। গত পরশুদিন পুলিশ প্রথম মিডিয়াকে জানিয়েছে যে ব্রাম্পটনের মেয়র প্যাট্রিক ব্রাউনকে হুম প্রাণনাশে এবং তার পরিবারকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছিল এবং তাকে পূর্ণ নিরাপত্তা দেওয়া হয়েছে। আজ আমি যখন কথা বলছি, আজ আমরা জানলাম পুলিশ জানিয়েছে, পুলিশ এক উনত্রিশ বছর বয়সী এক তরুণকে গ্রেপ্তার করেছে যাকে এই হুমকি দেওয়ার অভিযোগে, প্রাণনাশের হুমকি দেওয়ার অভিযোগে। পুলিশ তার নাম প্রকাশ করেছে, তার অন্য কোনো ডিটেলস বিস্তারিত প্রকাশ করেনি। তিনি ব্রাম্পটনে থাকেন, উনত্রিশ বছর বয়সী কানওয়ারজত সিং মানোরিয়া। নামটা থেকে ধারণা করতে পারি যে তিনি ভারতীয় বংশোদ্ভূত। উনত্রিশ বছর বয়সী তরুণ কানওয়ারজত সিং মানোরিয়াকে পুলিশ গ্রেপ্তার করেছে ব্রাম্পটনের মেয়র এবং তার পরিবারকে হত্যার হুমকি দেওয়ার জন্য। আচ্ছা, এটি তো গেল একটি ঘটনা। কানাডার রাজনীতিতে, রাজনৈতিক অঙ্গনে এটি কি একমাত্র ঘটনা? না।
গত কয়েক বছর ধরে কানাডিয়ান পলিটিশিয়ানদের হুমকি মানে দেওয়ার ঘটনা নানা জায়গা থেকে তাদের নানা ধরনের হুমকি পাওয়ার ঘটনাটা বেশ বেড়ে গেছে। গত বছরের মার্চ মাসে আপনাদের যদি মনে থাকে, ফেডারেল ইন্টেলিজেন্স, কানাডিয়ান ইন্টেলিজেন্স একটি রিপোর্ট প্রকাশ করেছিল পলিটিশিয়ানদের সিকিউরিটি কনসার্ন নিয়ে, তাদের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে, এবং সেখানে উল্লেখ করা হয়েছিল যে কানাডিয়ান পলিটিশিয়ানদেরকে হুমকি দেওয়ার ব্যাপারটি একেবারে একটা নিয়মিত ঘটনায় পরিণত হয়েছে। আমি একটু খোঁজ করার চেষ্টা করেছিলাম, যতটুকু নিউজ বেরিয়েছে বিভিন্ন সময়ে সেইগুলো একটু কম্পাইল করে দেখার চেষ্টা করেছিলাম। তাতে প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকে একজন প্রাণনাশের হুমকি দিয়েছিল টিকটকে একটি পোস্টের মাধ্যমে। তার বিরুদ্ধে পুলিশ চার্জ এনেছে, তাকে অভিযুক্ত করেছে। সাবেক অর্থমন্ত্রী, deputy prime minister Chrystia Freeland, তাকেও হুমকি দেওয়া হয়েছিল প্রাণনাশের। সাবেক এমপি ক্যাথেরিন ম্যাককানা, তাকেও হুমকি দেওয়া হয়েছিল এবং লিবারেল পার্টির আরেক এমপি, সাবেক এমপি পাম ডেমপ, তাকেও হুমকি দেওয়া হয়েছিল। এরকম আরও বেশ কিছু নাম পাওয়া গেছে যারা মূলত ফেডারেল এমপি, তাদেরকে বিভিন্ন দলের, মোস্টলি লিবারেল পার্টির এমপি, তাদেরকে হুমকি দেওয়া হয়েছিল। কনজারভেটিভ পার্টিরও বেশ কয়েকজন এমপিকে হুমকি দেওয়া হয়েছিল, প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছিল। কেন, কী কারণে হুমকি দেওয়া হয়েছিল অত বিস্তারিত তথ্য আমরা জানতে পারিনি, কিন্তু পলিটিশিয়ানদের হুমকি দেওয়া হয়েছে। এটি হচ্ছে কানাডার বাস্তবতা। এখন মন্ত্রী, prime minister, deputy prime minister, M P, তাদেরকে প্রাণনাশের, সিটি মেয়র, তাদেরকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়। নাগরিকদের অবস্থা কি? আমরা জানি যে মানে নাগরিকদের উপর মানে হামলার ঘটনা, নানা ধরনের সন্ত্রাসী তৎপরতার ঘটনা বেড়েছে, অস্বাভাবিক হারে বেড়েছে। কিন্তু এই যে এই ধরনের, এবং ব্রাম্পটন, মিসিসাগা এলাকায় এবং ব্রিটিশ কলাম্বিয়ার একটি এলাকায় চাঁদাবাজির ঘটনাও বেড়েছে, এরকম খবর আমরা বিভিন্ন সময় পত্রিকায় দেখেছি। এমনকি ভারতে বসে সেখান থেকে নিয়ন্ত্রণ করা হয় এখানকার চাঁদাবাজি, এমন খবরও আমরা কানাডিয়ান পত্রপত্রিকায় পড়েছি। এখন আমরা দেখলাম রাজনীতিকদের প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে, তাদের পরিবারকে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। কানাডা, কানাডিয়ান সরকার এসব বিষয়ে আরও সচেতন হবে, সতর্ক হবে, নাগরিকদের নিরাপত্তার ব্যাপারে আরও বেশি সোচ্চার হবে, আরও বেশি অ্যালার্ট হবে, সেই প্রত্যাশা আমাদের থাকলো। দর্শক, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।